এই দাদা যে এখনো আসলো না রে।
এ দিদি, সত্যি তো দাদা এখনো আসলো না।
নিশ্চয়ই তুমি আমাকে চিন্তা করছিলে।
হ্যাঁ দাদা, তোমার চিন্তাই করছিলাম।
বাড়ি থেকে যাওয়ার পর অ্যাক্সিডেন্ট হয়ে গেল আমার।
আরে দাদা, তোমার কোথাও লাগেনি তো?
হ্যাঁ, না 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 না, সে অ্যাক্সিডেন্ট নয়, এমন এক অবুঝ ছেলের সঙ্গে আমার দেখা হলো।
তাহলে?
ওর কাছে এক হাজার টাকা নয়, পঞ্চাশ হাজার টাকা আছে।
হ্যাঁ,
ও আমাকে অপমান করেছে, তাই অপমানের প্রতিশোধ নেবার জন্য আমি বাড়িতে নিয়ে এসেছি।
হ্যাঁ, তোমাকে অপমান করেছে?
হ্যাঁ,
তুমি ভিতরে পাঠিয়ে দাদা, ওর ব্যবস্থা আমরা করছি।
শোনো শোনো শোনো, তোমাদেরকে আমি বলে গেলাম ওই ছেলেটার কাছ থেকে যেমন পঞ্চাশ হাজার টাকা নিয়ে এসছি, ছলে বলে কৌশলে।
হ্যাঁ বেশ বেশ, তুমি ওকে ভিতরে পাঠিয়ে দাও, ওর ব্যবস্থা আমরা করছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ওই বে শালা,
এ এসো ভাই, এসো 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 এসো, এইটাই আমার বাড়ি, বুঝলে?
এইটাই বাড়ি।
হ্যাঁ, এই বাড়ি দিয়ে আছে।
তোর বোনরা কোথায়? তোর বোনরা কোথায়? ঘরের ভিতরে।
হ্যাঁ,
তাহলে শালা তুই এখানে কি করছিস বে?
এই তা তুমি আমার বাড়ি চিনবে কেমন করে?
এখানে তুই কি করছিস? ও তা দেখানো হয়ে গেলে এবার এবার আইসি তোর গেট আউট।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, দেখো আমার বললে দেখো, যেটা পছন্দ হবে ঠিক সময় মতো তুমি আমাকে ডাকবে।
তোকে ডাকবো, শোন কথাটা যেন মনে থাকে, আমি ডাকবো তখন আসবি, তার আগে আসবি না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ভাই, ঠিক আছে।
যা,
হ্যাঁ হ্যাঁ, বুঝলে, ঠিক আছে, তুমি দেখো।
তোর গেট আউট, যা, ডিস্টার্ব করলে হবে না একদম না। আচ্ছা তাহলে আমি এবার ভেতরে ঢুকে মালগোনা চয়েস করলি। নি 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 নি। না না, কটা আছে বললো? ছটা। একটা ফাও এসেছে নাকি? না না, যাই হোক, যে না আমা আমি যাব না, আমি যাব না, আমার দরকার নেই, আমি যাব না, না না আমি যাব না। কেন যাব না জিজ্ঞাসা করেন? এতক্ষণ না ছটা মাল যেতে আমাকে ধরে নেয়, তাহলে কি অবস্থা হবে আমার? কারা তোমরা? আমি ডাকবো তবে আসবা, হ্যাঁ, না ডাক অব্দি আসবা না। আগামী ঢুকেই যাই দেখি। নি নি নি। ওবে কত মাল, এ বাবা নাই রে, নাই রে, এবে চোখ আঙুল ঢুকে গেছে রে। এই ছুরি স্বভাব খারাপ, এইটুকু না ফুচকে পড়া ছুরি, ও আর দুধ টিপলি নাক পড়বি গো, নাক টিপলি দুধ পড়বি গো, মানে আমি ওপর থেকে নিচে বলি ফেলাচ্ছি। আমার দোষ নেই, আমার মুখের দোষ। কেমন আছো? এ বাবা, এই একটা জীবে বাবা, ও মা গে, ই ছুরিকে খুঁচিয়ে দিয়েছি রে। ওরে বিয়ে আমি করব না ভাই, কেন বলি শোনো তাই, এত গুণা মেয়ে দেখে মাথায় আমার ঘুরে যায়। এই দেখ বিয়ে আমি করব না ভাই, কেন বলি শোনো তাই, এত গুণা মেয়ে দেখে মাথায় আমার ঘুরে যায়। ওরে যে মেয়েটা মোটা তার রিস্কা লাগে গুটা, যে মেয়েটা মোটা তার রিস্কা লাগে গুটা। হ্যাঁ, এ যে ভ্যান রিক্সায় চাপতে গেলে, ভ্যান রিক্সায় চাপতে গেলে টায়ার পাংচার হয়ে যায়। বিয়ে আমি হ্যাঁ না, এই মালটা চেক করলে আগে। ইদ্রিস, ও মা গো, ওরে কালো কয়লার মতো ময়লা ছুরি চ্যাংড়াদের মজিয়ে দিল মন। কালো কয়লার মতো ময়লা ছুরি মজিয়ে দিল মন, কালো কয়লার মতো ময়লা ছুরি মজিয়ে দিল মন, আমার মজিয়ে দিল মন। আমি করি কি এখন, আমার মজিয়ে দিল মন, আমি করি কি এখন, তোরে নিয়ে আমি পালিয়ে যাব জলমিকার মতন, তোরে নিয়ে আমি পালিয়ে যাব জলমের মতন, তোরে নিয়ে আমি পালাই যাব জলমের মতন। তোর নাম কি রে?
দাদা বাড়িতে নেই, দাদা বাড়িতে নেই।
এই তোর নাম কি রে? না না, আমি বলছি হাওড়া ছুরি শুনছে কি? বলছি তোর নাম কি?
বেগুনের গাছে ফুল ফুটেনি।
হারামজাদের বিটি তো লাইন কাটা, সেনটা ধরে না, এ মাল চলবে কেন গো? হে ইদ্রিস, এই দেখ ফুল সজ্জার খাটটা ছেড়ে ও তুই কেন আলি বল না, নম্বর নিয়ে খুঁজে বেড়াই কেন বলো দিদিমা। এই দেখ ফুল সজ্জার খাটটা ছেড়ে কেন আলি বল না, ফুল সজ্জার খাটটা ছেড়ে কেন আলি বল না, নম্বর নিয়ে খুঁজে বেড়াই কেন বলো দিদিমা, নম্বর নিয়ে খুঁজে বেড়াই কেন বলো দিদিমা? ওরে তোর বাপের তিনটে বিয়ে শুনে লাগে লজ্জা, তোর মায়ের বিয়ের আগে হলো তিনটে বাচ্চা। ছি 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 লাজে মরি কাউকে বলা যাবে না, ছি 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 লাজে মরি কাউকে বলা যাবে না। নম্বর নিয়ে খুঁজে বেড়াই কেন বলো দিদিমা, নম্বর নিয়ে খুঁজে বেড়াই কেন বলো দিদিমা। ফুল সজ্জার খাট ছেড়ে, ফুল সজ্জার খাট ছেড়ে কেন ইয়ালি বল না, নম্বর নিয়ে খুঁজে বেড়াই কেন বলো দিদিমা। এই রাতটা একবার আসে ইনসান তুই করিস না মিস, কি করে যাব তোর কাছে নেই তো তোর আসল জিনিস। ছি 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 লাজে মরি কাউকে বলা যাবে না, ছি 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 লাজে মরি কাউকে বলা যাবে না। নম্বর নিয়ে খুঁজে বেড়াই কেন বলো দিদিমা, নম্বর নিয়ে খুঁজে বেড়াই কেন বলো দিদিমা। হ্যাঁ, এই যে ম্যাডাম বয়াকা দ চলবে না। আ না না, ও ভয়েই মরে যাবে। এইটা দেখি ও না তুই থাক। ইদ্রিস এ রে ও এই চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদম তলাইকে, ছেলেবেলার সেদিনগুলো শেষ হয়েছে। চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদম তলাইকে, চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদম তলাইকে, ছেলেবেলার সেদিনগুলো শেষ হয়েছে। শুরু করো এবারে প্রেম করা, শুরু করো এবারে প্রেম করা। এ শহরে নিরিবিলি জায়গা কোথায়, এ শহরে নিরিবিলি জায়গা কোথায়, এখানে আদেশ করে প্রেম করা যায়। এখানে মানুষ ওখানে মানুষ, কি করে মনের কথা বলি দোজনায়। শুরু করো এবারে প্রেম করা, শুরু করো এবারে প্রেম করা।
এ হাতটা ধরতে যে ইচ্ছে করে, এ হাতটা ধরতে আমার ইচ্ছে করে, ইচ্ছে করে যে দাদা আসতে সরে, নষ্ট তবু লোকের নজর, দুজনে প্রাণী ধরে করিব যে প্রেম শুরু। এবার এবার করা ফুটেছে, ফুল ফুটেছে কত তলাইকে, ছেলেবেলার সেদিনগুলো শেষ হয়ে যায়। বল, কাকে পাঠাবে? মাথা খারাপ, এ মাল দেওয়া যায় নাকি? এ মাল দেওয়া যাবে না। বলছি তোমার নাম কি?
আমার নাম পূজা।
হ্যাঁ হ্যাঁ, দেখেছো, তোমাকে করবে সোজা, তুমি যা তা মনে করো না, এর নাম পূজা, তোমাকে করে দেবে সোজা। বলছি তোর নামটা কি বললি?
আমার নাম পূজা।
হ্যাঁ, তোকেই করবো। কি হলো? এই কি হলো রে? এই কি হলো রে? অচল, এ মাল চলবে না, এ ছুরির গায়ে মনে হয় ঘা আছে বে। এইটা দেখি এই ধেবড়িটাকে। ইদ্রিস বাবা, ওই দেখ নানা, ওই দেখ উঠছে তো মনে হয় যে ছোট হাতি।